আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন সময় সকাল 8টা বাজে। তো আমার কাজের বুয়া আসছে, এসে তো আমাকে ডাল বেটে দিচ্ছে। প্রথমেই ডালগুলা বাটিয়ে নিচ্ছি। তো এগুলো আমি সন্ধ্যা রাতে ভিজিয়ে রেখেছিলাম, খেসারি আর মসুরির ডাল একসাথে। তারপর খালা ডালগুলা বেটে দিয়েছে। তারপর কিছু সবজি কাটিয়েছি, এখানে পুঁই শাক কেটে দিয়েছে, কিছু মিষ্টি কুমড়া কাটিয়ে নিয়েছি, ভর্তা করব। তারপর কিছু এই চিচিঙ্গা পলে দিয়েছে, এখানে কিছু পুঁই শাক পলা হয়েছে। খালা আমাকে এগুলা ভালো করে ধুয়ে কেটে বলে রেডি করে দিয়েছে রান্নার জন্য। তো ডালগুলা বাটা হয়ে গিয়েছে, গ্লাসগুলো ভালো করে ধুয়ে ক্লিন করে টেবিলে রেখেছে। তো রাতের সব কাজ খালা মোটামুটি সেরে নিয়েছে। এখন আমি ডালগুলি ভালো করে এই যতটুক প্রয়োজন প্রতিদিন ততটুকু অনুযায়ী আমি এভাবে এই ভাগ ভাগ করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো প্রতিদিন একটা একটা নিয়ে তারপর আমি এই ভাজার জন্য নিয়ে নিব। তো আজকে আবার সকালবেলা উঠেই এই চিন্তা করলাম যে আমার ভাগ্নি জামাই আশরাফ, উনি আবার অনেক অসুস্থ, কয়েকদিন আগেই হার্ট অ্যাটাক হয়েছে, 2-3 দিন আগে। তো ভিডিওতে শেয়ার করেছিলাম মনে হয় গত ভিডিওতে। তো এই ভাগ্নি জামাইয়ের জন্য আজকে কিছু রান্না করে নিয়ে যাব, দেখতে যাব বাসায়। তো আমি এই ডালগুলা সব রেডি করে নিয়েছি। এই তারপর খালা এদিকে ঘর পরিষ্কার করছে, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে ফেলছে। তো এখন প্রায় 9টার মতো বাজে। তো সমস্ত রুমগুলা ঝাড়ু দিয়ে ভালো করে মুছে নিয়েছে। তো এখন আস্তে আস্তে রান্না করে নিব। তো এখানে এই মুরগি কেটে দিয়েছে খালা আমাকে, তো শাকটাও আমি সিদ্ধ করে নিয়েছি। তো এদিকে আবার আমি সবজিটা বসিয়ে দিয়েছি, তো চিচিঙ্গা ভাজি বসিয়েছি। তো রুগীর খাবার যেহেতু একদম মানে হলুদ মরিচ ছাড়া, তো এখানে আমি একটা ডিম দিয়েছি। তো ডিম দিয়ে তো আমি ভাজিটা করে নিচ্ছি। তো এই ভাজিটা আমার কাছে অনেক ভালো লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো এই জন্যই আমি এই ভাজিটা করে নিচ্ছি দেওয়ার জন্য একটা সবজি। তো এদিকে আমার রান্না বসিয়েছি, খালা ওইদিকে ঘর মোছার কাজ প্রায় শেষ করে নিয়েছে অনেকটাই। তো সবজিটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে।
তো সময় যে কীভাবে চলে যায় আসলেও বলা যায় না। তো ভাজি আমার হয়ে গিয়েছে। তো সকালবেলা উঠে যখন খালা আসে, খালাকে গেট খুলে দিয়ে আমি এই বসে বসে কোরআন তেলাওয়াত করলাম কিছুক্ষণ, এক পাড়ার মতো কোরআন শরীফ পড়ে শেষ করলাম। তারপর এই কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসছি ওয়াশরুমে যেয়ে। এদিকে খালা এই ঘর মুছে ডাল বেটে কোটা বাছা করে কাপড় ধুয়ে নিচ্ছে। তো আমি এদিকে রান্না করতেছিলাম, আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে, তারপর ইলেকট্রিক চুলা বসিয়েছি। হ্যাঁ, এই তাড়াহুড়ার মাঝে আসলে এরকমই হয়। তো তরকারিটা সবে মাত্র ভাজিটা হয়েছে, তরকারিটা বসাবো এই মুহূর্তে আমার গ্যাস শেষ হয়ে গিয়েছে। তো আমি এখানে কিছু কোয়েল পাখি ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর সিলিন্ডারের জন্য আমি দোকানে কল দিয়েছি, এই উনি আবার এসে তাড়াতাড়ি 10 মিনিটের মাঝে আবার গ্যাসটা লাগিয়ে দিয়ে গিয়েছে। তো এই তো এখন আমি আবার গ্যাসের চুলায় মুরগিটা বসিয়েছি। তো জানি না কেমন হয় রুগীর তরকারি, অনেকদিন পরে রান্না করতেছে একদম কম ঝাল মরিচ দিয়ে। তো এখানে দেশি মুরগি আমি একটা বসিয়েছি। আর এই পাশে আসবার জন্য আমি মানে আমার ভাগ্নির মেয়ে যে আসবা, তার জন্য আমি একটা মুরগি রোস্ট করে নিচ্ছি। সে আবার কিছু খেতে চায় না, তো ভাবলাম যে খাওয়া নিয়ে তার আম্মুকে অনেক বিরক্ত করে, তো তার আম্মু তো এখন বাবার খেদমত করবে নাকি মেয়ের সেবা করবে, তাই ভাবলাম যে মেয়ের জন্য আমি একটু রোস্ট বানিয়ে নিই, যাতে খাওয়া নিয়ে কোনো ঝামেলা না করে। তার পছন্দের খাবার রোস্ট। তো আসবার জন্য আমি রোস্টটা এখন বানিয়ে নিচ্ছি। তো এদিকে আবার রাইস কুকারে আমি আতপ চালের ভাত বসিয়েছি, মানে এই চিনি গুঁড়া পোলাওয়ের চাল যেটা আর কি, ওটার আমি এক পোট চাল বসিয়েছি। তো আর হচ্ছে আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। একদমই মরিচ ছাড়া রান্না করেছি, জানি না কেমন হয়েছে। তো মাংসটাও আমার হয়ে গিয়েছে, মাছটাও হয়েছে, তারপর সবজিটাও রান্না করে নিয়েছি। তো রোস্টটাও প্রায় হয়ে গিয়েছে, কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে রোস্টটা আমি এখন নামিয়ে নিব। তো রোস্টের মাঝেও আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যেহেতু একদমই মরিচ দেই নাই, বাচ্চারা খাবে। তো আজকে আবার এই আমার আপা আবার চলে যাবে মেয়ের বাসা থেকে তাদের বাসায় শম্ভুগঞ্জ। তো আপা বারে বারে কল দিতেছে তাড়াতাড়ি যাওয়ার জন্য। তো তো আমার রোস্ট হয়ে গিয়েছে, কিছু কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আর একটু ঘি দিয়েছি হাফ চা চামচ।
তো আমার রান্নাবান্না শেষ হয়েছে। তো এখন আমি বাটিতে সবগুলা গুছিয়ে নিয়েছি। খুব তাড়াহুড়া করছি, আপা একটু পর পর কল দিতেছে তাড়াতাড়ি আসো, আপা চলে চলে যাবে। তো এদিকে সব রান্না বান্না শেষ করে আমি এই ওদের বাসায় যেয়ে খাবার দিয়ে আসলাম। দিয়ে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে গোসল করে নামাজ পড়ে আবার সন্ধ্যার মানে ইফতার রেডি করেছি।
তো আমি আবার ভাত খাবো, আমি আবার ইফতার খাই না। তো সবাই এখন ইফতার খাবো, ইফতারের জন্য সবাই রেডি হয়ে বসে আছে, আজানের অপেক্ষা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।